জীবনে আপনার চাওয়া যত কম থাকবে আপনি তত সুখী মানুষ। আসসালামু আলাইকুম, Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসছি। ফারজানা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি আমার ছোটো খালামণির বাসায় গেছি। ছোটো খালামণির কোনো মেয়ে নাই, একটাই ছেলে, এই জন্য আমি আসছি। অনেক দিন হলো খালামণির বাসা আসি না, ছোটো থাকতে আসছি, বিয়ের পর আসা হয়নি। আমি আসছি চলে গেছি, থাকা হয়নি। আজ অনেক দিন পরে আমার চাচাতো বোন, আমি, আমার আম্মু, ভাবি, ভাস্তা ভাতিজি আসছি। তো আমি আমার খালামণির জন্য আর মামার জন্য কম্বল নিয়ে আসছি, এটা কিনে নিয়ে আসছি আমি। নিয়ে এসে তার জন্য যে রেডি করেছি, তারপরে যে রেডি হয়ে গেছি। তারপরে যে ভ্যানে করে যেতে হয়, অটো যেহেতু পাইনি আর এতগুলো মানুষের ব্যাগপত্র নিয়ে অটোতে জায়গা হবে না, সেই জন্য আমার শ্বশুরমশাই নিয়ে আসছে, যেহেতু ওর বাইকেও যাওয়া যাবে না, আমার হাজব্যান্ড আড়ানে গেছে। এই তো আমাকে সে ভিডিও দিয়েছে, যাচ্ছে আমাকে মিস করছে আমার দেবর, আমার বর, এই জন্য আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে নাও তোমার ভিডিওতে অ্যাড করে দিও। যাই হোক, তারপরে আসা যাক। এই যে আমরা ভ্যানে করে চলে আসছি, আমার কাজিনকে উঠিয়ে নিয়েছি, সবাই মিলে চলে আসছে। আমার ভাতিজির সঙ্গে আমরা দুইজন মিলে জুতার ভিডিও করলাম। ও বোঝে যে আমি ইউটিউবে ভিডিও দিই, ছোটো হলেও কিন্তু সে অনেক কিছুই বোঝে। আলহামদুলিল্লাহ, এদের বয়সে আমরা এত কিছু বুঝতাম না, যাক আপডেট হয়েছে অনেক কিছুই। তারপরে খালামণির বাসা আসছি, গ্রামে বাসা যেহেতু একটু দূরে, বাবার বাসা থেকে শ্বশুর বাসা থেকে খুব একটা দূরে না, বাট আমার বর যেহেতু আড়ানি গেছে, ওটা অনেক দূরে, আমি যেতে পারিনি, অসুস্থ ছিলাম, অসুস্থতার জন্যই যেতে পারিনি। যেহেতু আম্মু থাকবে, হালকা অসুস্থ থাকলেও সমস্যা নাই, যেহেতু ফুপি শাশুড়ির বাসায় যাচ্ছে অসুস্থ, আর আজকে আমার ভাসুরের, কালকে আমার ভাসুরের বিয়ের ডেট ফিক্সড করবে, কয় তারিখে বিয়ে হবে, এই জন্যে আমার বর গেছে। তো এই তো গ্রামে আজকে বাজার, গ্রামের বাজারটা আসলে এভাবে কখনোই দেখা হয় না, যদিও আমি মফস্বলের মেয়ে। ধান মনে হয় কাটা হয়ে গেছে, এই মাসেই মনে হয় ধান কাটে। এই যে দেখতে খুবই ভালো লাগছিল। আর গ্রামের বাজার এইভাবে কখনো দেখা হয় না এইভাবে, হয়তো বা ছোটোবেলায় দেখেছি কিন্তু বড় হয়ে এভাবে দেখা হয় না বা বের হওয়া যায় না। আজকে যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিও ওয়াচ করবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে শেয়ার করে দিবেন। আজ হয়তো বা আমার ভিডিওটা ভালো লাগছে না, একদিন আপনাদের কাছে ভালো লেগেই যেতে পারে। আর এই ভালো লাগার কারণটা আপনারাই হবেন যদি এটা শেয়ার করে দেন, পাশে থাকেন, সাপোর্ট করেন, ভালোবাসেন। আর যেহেতু এখানে আসছি, সবার সঙ্গে আড্ডা দিচ্ছি, গল্প করছি, সময় হয়ে উঠছে না, যেহেতু সবাই এখন বিয়ে হয়ে গেছে, সব খালাতো বোন, মামাতো ভাই বোনদের বিয়ে হয়ে গেছে, সেভাবে সবাই এখন ব্যস্ত, সবাই সময়কে সময় দিতে পারে না। আর আমি মূলত শ্বশুর বাসা থেকে বেশিরভাগ বাবার বাসাতেই আসা হয়, বাবার বাসাতে কিছুদিন থেকেই চলে যাই। আম্মুর সঙ্গে না থাকলে ভালো লাগে না। সব থেকে বেশি মেয়েরা বিয়ের পরে মা বাবাকে বেশি মিক্স করে, অন্য কোথাও যেতে ইচ্ছা করে না। যেহেতু আজকে খালামের বাসাতে আম্মু আসছে, এই জন্য আসছি। যে কালকে পুডিং বানিয়েছিলাম, এটা ভালো হয়নি, যেহেতু নিয়ে আসছি, রাস্তায় গাড়ি চাপা খেয়ে অবস্থা হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তাদের সাথে গল্প করেছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই।